সামাজিক মাধ্যমগুলোতে বিশেষ করে ফেসবুকে বাংলাদেশ নিয়ে গুজব ছড়ানো আবারও বেড়েছে। যেমন বাংলাদেশে জরুরি অবস্থা জারি হচ্ছে, যে কোনো সময় বাংলাদেশে ফিরছেন ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। রবিবার সন্ধ্যা থেকে ফেসবুকে এমন নানা গুজব ছড়াতে থাকে। প্রযুক্তি বিশেষজ্ঞরা মনে করছেন এ ধরনের কর্মকাণ্ডে দেশে সহিংস পরিস্থিতি তৈরি হতে পারে। সামাজিক মাধ্যমে পোস্ট দেওয়ার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ব্যক্তি ও সোশ্যাল ইনফ্লুয়েন্সারদের আরও সচেতন হওয়ার পরামর্শ বিশেষজ্ঞদের।
সামাজিক মাধ্যম পোস্টের সত্যতা যাচাইয়ে যেখানে নেই তেমন কোনো সেন্সরশিপ। বিভিন্ন ইস্যুতে গুজব ছড়িয়ে দিতে তাই সামাজিক যোগাযোগ মাধ্যমকেই বেছে নেওয়া হয়। গত জুলাই অগাস্টে ছাত্র জনতার আন্দোলনের সময় থেকে এখনও পর্যন্ত ব্যাপক হারে বেড়েছে ফেসবুকে গুজব ছড়িয়ে দেওয়ার প্রবণতা। গত ১১ মার্চ সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে বৈঠক করেন জাতীয় নাগরিক পার্টির দুই নেতা সার্জিস আলম ও হাসনাত আবদুল্লাহ। ২১ মার্চ হাসনাত এ বিষয়ে ফেসবুকে পোস্ট দেওয়ার পরই টক অব the কান্ট্রিতে পরিণত হয় বিষয়টি। ওই পোস্টে হাসনাত দাবি করেন, ক্যান্টনমেন্ট থেকে আওয়ামী লীগ পুনর্বাসনের ষড়যন্ত্র চলছে। প্রতিক্রিয়ায় বিবৃতিতে সেনা সদর হাসনাত আবদুল্লাহর এমন মন্তব্যকে হাস্যকর ও অপরিপক্ক গল্পের সম্ভার আখ্যা দেয়। হাসনাতের কথার সাথে দ্বিমত পোষণ করেন সার্জিস আলম, নাসিরউদ্দিন পাটোয়ারি সহ তার নিজ রাজনৈতিক দলেরই কয়েকজন সহকর্মী। সেনাপ্রধানের সঙ্গে সার্জিস হাসনাতের বৈঠক যখন বিভিন্ন মহলের প্রতিক্রিয়ায় ডালপালা ছড়াচ্ছে, ঠিক তখনই ফেসবুকে গুজবে সক্রিয় হয়ে ওঠে একটি চক্র। যে কোনো সময় দেশে জরুরি অবস্থা জারি হবে, ভাষণ দেবেন সেনাপ্রধান, এমন পোস্টে ছেয়ে যায় ফেসবুক। পতিত সরকারের দোসররা দেশকে অস্থিতিশীল করতেই এসব গুজব ছড়াচ্ছে বলে মনে করছেন অনেকে।
তারা যতই বলুক যে আবার দেশে আসতেছে, আবার ক্ষমতা দখল করবে, একটা মার্শাল ল জারি হবে, এগুলো বলে আসলে কোনো লাভ নাই। প্রকৃত বাস্তবতা কি সেটা সকলেই জানে।
হাসিনা ঢুকে পড়বে বা আসবে, এই যে একটা মানুষের সেন্সের ভিতরে যে একটা মগজের ভিতরে যে একটা স্বাভাবিক চিন্তার পরিবর্তন হচ্ছে, এইটাই তো আমাদের আসলে সমাজের একটা বিভ্রান্তি।
তথ্য যাচাই বাছাই করা, বোঝা, বুঝে এরপরে সবাইকে নিয়ে কথাটা সত্য যাচাই বাছাই করে এরপর আমাদের কাজ করা উচিত।
TBN24কে দেয়া একান্ত সাক্ষাৎকারে প্রযুক্তি বিশেষজ্ঞ ফাহিম মাসরুর বলেন, সামাজিক মাধ্যমে কোনো তথ্য ক্রস চেক না করে বিশ্বাস করা উচিত নয়।
আমি হয়তো কোনো একজন লোককে পছন্দ করি বা তাকে শ্রদ্ধা করি, তো সে একটা কথা বললেই যে আমি সেটা মানব, সেটা না করে অ্যাটলিস্ট একটু আমি ক্রস চেক করা উচিত যে সে যা বলছে, নিজের বিবেচনা খাটানো উচিত। এই সচেতনতা খুবই প্রয়োজন।
ফেসবুকে পোস্ট দেওয়ার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাবধানতা অবলম্বন করা প্রয়োজন বলেও মনে করেন এই প্রযুক্তি বিশেষজ্ঞ।
যারা সোশ্যাল মিডিয়াতে খুব একটা বড় জায়গায় আছেন, যাদের লাখ লাখ কোটি কোটি ভিউয়ার ফলোয়ার আছে, তাদেরকেও আসলে একটু সচেতন হতে হবে, কারণ তারাও আমাদের দেশের নাগরিক, তারাও আমাদের দেশে ভালো চায়। তো তারা আসলে এমন কিছু করা ঠিক হবে না যেটা আসলে সোসাইটিতে অস্থিরতা তৈরি করে।
সামাজিক মাধ্যমে গুজব ছড়ানো ব্যক্তিদের আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিতের দাবি জানিয়েছেন সাধারণ মানুষ। Biprajit Chanda, TBN24, Dhaka.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।